আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিনের ইবাদতের পরে, আমি রব্বুল আলামিনের গোলামির পরে যদি কারো গোলামি করতে হয়, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। যদি কারো ইবাদত করতে হয়, কারোকে সেজদা করতে হয় একমাত্র পিতা এবং মাতাকে। আজ আমাদের সমাজের মধ্যে মায়ের সেবা নাই, মায়ের খেদমত নাই, বাবার সেবা নাই, বাবার খেদমত নাই। মায়েরা অসহায় হয়ে যায়, বাবা অসহায় হয়ে যায়। বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা তখন খেদমত থেকে বঞ্চিত হয়ে যায়। মায়ের মনে যদি কষ্ট হয় আর বাবার মনে যদি কষ্ট হয়, ওই বাবা মার কষ্টের কারণে সন্তান কিন্তু আজীবনের জন্য কিন্তু ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। বুখারী শরীফের একখানা হাদিসের মধ্যে আছেন, একজন আবেদ ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন বনি ইসরাইলের যুগে, যার নাম ছিল জুরাইজ। জুরাইজ একজন ব্যক্তি ছিলেন, কিন্তু বড় ওলি ছিলেন, কিন্তু বড় আলেম ছিলেন না। একদিন জুরাইজ নামাজ পড়তেছিলেন, নামাজ পড়তেছিলেন। জুরাইজ কিন্তু এমন এক জায়গায় থাকতেন, জঙ্গলের পাশে একটা ঘর ছিল, ঘরের মধ্যে থেকে আবাদত বন্দেগী জুরাইজ করতেন। ওই জায়গায় মানুষগুলো অনেক জুরাইজকে কি করতেন, সম্মান করতেন। ঘরের মধ্যে গাছের মধ্যে ভালো একটা ফল, নতুন ফল যখন হয়, ওই ফলটা জুরাইজকে নিয়ে হাদিয়া দিতেন। আর জুরাইজের জন্য কিন্তু ছোট মায়ের কোলের দুধের বাচ্চা পর্যন্ত জুরাইজের জন্য সাক্ষী হিসাবে দাঁড়িয়ে গেছেন। সুবহানাল্লাহ। কিভাবে দাঁড়ালেন? জুরাইজ রাত্রে ইবাদত, দিনে হয়তো যেই কোনো সময় ইবাদতে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছিলেন। যখন নামাজ পড়তেছে এমন সময় জুরাইজের মা ঘরের বাহিরে দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন, জুরাইজ, এ জুরাইজ, আমি তোমার মা, আমি তোমার মা আসছি, দরজা খোলো। জুরাইজ যখন দরজা খোলেন নাই, মা চলে গেলেন। জুরাইজ চিন্তা করলেন, মা ডাকতেছি, আমি কি বয়ান করব, আমি কি নামাজ পড়বো না মায়ের আওয়াজের জবাব দিব? জুরাইজের মা চলে গেলেন। প্রথম দিন যখন চলে গেলেন, দ্বিতীয় দিন আবার পর্যন্ত জুরাইজের মা আসলেন, এসে ডাকতেছেন, জুরাইজ, এ জুরাইজ, আমি তোর মা, এ জুরাইজ, দরজা খুল, দরজা খুল। জুরাইজ দ্বিতীয় দিন পর্যন্ত নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। জুরাইজ নামাজ পড়তেছেন। জুরাইজ চিন্তা করলেন, নামাজের নামাজ ছাড়বো না, মায়ের কথার জবাব দিব। জুরাইজ তো সে আলেম ছিলেন না, যদি আলেম হতেন তাহলে চিন্তা করতেন জি আমার ডাকের আগে, আমার এবাদতের আগে আমার মায়ের কথা আমার জন্য মানা হলো ফরজ। জুরাইজ নামাজের নিয়ত ছাড়লেন না। তৃতীয় দিন ঠিকই কি করলেন, জুরাইজ আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। মা আয়েশা ডাকতেছেন, জুরাইজ, এ জুরাইজ, আমি মা তোর আসছি, আমি তোর মা আসছি রে জুরাইজ, দরজা খোল জুরাইজ, আমি তোর মা আসছি জুরাইজ। জুরাইজ দরজা খোলেন নাই, মায়ের সাথে কথা বলেন না। মায়ের মনে কষ্ট হয়ে গেল।
ওই মা জুরাইজকে বলতেছে, জুরাইজ, আমি মায়ের চেহারার দিকে তাকাইলি না রে জুরাইজ, তুই আমি মায়ের চেহারা না দেখার কারণে তুই হয়তো কোনো ব্যবসার চেহারা তোর কাছে দেখা তোর পছন্দ মনে করে আইছিস। না, দোয়া করছে না বদ দোয়া করছে যে আমার চেহারা দেখলে তোর সওয়াব হবে, হয়তো আমার চেহারা তোর কাছে ভালো লাগে না, হয়তো তোর কাছে ব্যবসার চেহারা তোর কাছে ভালো থাকবে। মায়ে বদদোয়া করে ফেলেছেন। বলতেছিলাম, এ যুবক ভাইরা, পদ্মার আড়ালের মায়ে বোনেরা, একটু মন দিয়ে শুনেন। মায়ের শুধু মনের কষ্টের কারণে, অবাধ্যতার কারণে মা শুধু একটু উশব্দ করেছেন, বদদোয়া দিয়ে দিয়েছেন। একদিন হঠাৎ করে এলাকার মধ্যে একজন মহিলার ঘরে সন্তান হয়ে গেল। যখন একটা সন্তান হয়ে গেল, ওই মহিলার স্বামীও নাই, স্বামীও নাই, বিবাহ পর্যন্ত হয় নাই। ওই মহিলাকে জিজ্ঞাসা করছে, মহিলা, তোর স্বামী নাই, বিবাহ হয় না, তোমার কোলা থেকে কোথায় থেকে সন্তান চলে আসলো? এই কথাগুলো যখন বললেন জুড়াই ওই মহিলাকে, তখন মহিলা বলতেছেন, এ দুনিয়া, এ এলাকার বাসী, এই বাচ্চার বাবা হলো ও ওই যে কুড়ে ঘর আছে জঙ্গলের পাশে যে কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের জুরাইজ হলো এই বাচ্চার বাবা। জুরাইজ হলো কি এই বাচ্চার বাবা। এই কথা বলতে দেরি আছেন, যেই সমস্ত লোকরা জুরাইজকে দেখলে সালাম দিতেন, পকেট থেকে হাদিয়া তোপা দিতেন, খাবার দিতেন, ওই সমস্ত লোকগুলো আইসা ঘরের মধ্যে লীলা মারা শুরু করলেন, ঘরের মধ্যে আঘাত করা শুরু করলেন। জুরাইজকে এক পর্যায়ে গুড়াই জুরাইজকে ঘর থেকে বের করে টানে হিসড়ে বের করে এনে জুরাইজ কি কি করলেন, মায়ের দর পর্যন্ত করলেন। মায়ের দর করে যখন করলেন, মায়ের দর করার পরে এবার জিজ্ঞাসা করলেন, জুরাইজ, জুরাইজকে কেন মারলা? জুরাইজ আমাকে তোমরা কেন মারতেছো? কি সমস্যা হয়েছে? কি সমস্যা হয়েছে? কেন তোমরা আমাকে মারছ? তখন লোকরা বলতেছে, তুমি কি জানো না তোমাকে কেন মারতেছি? কয় না, আমি জানি না কেন মারতেছ। কয়, একমাত্র তোমাকে মারতেছি, এই যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চার তুমি তলে তলে বাচ্চার সাথে, এই মায়ের সাথে, এই মেয়ের সাথে তুমি অপকর্ম করেছ, তোমার সন্তান চলে আসছে, এখন বলো তুমি জানো না। এই কথাগুলো যখন বললেন, সাথে সাথে তখন জুরাইজ ডাক দিয়ে বলেন, কোন বাচ্চা, কোন মহিলা আমার স্ত্রী, কোন মহিলার সাথে আমি অন্যায় করেছি, অপকর্ম করেছি? এই কথা বলতেই বললেন, এই মহিলা, এই মহিলা হলো তোমার স্ত্রী, এই মহিলার সাথে তুমি খারাপ কাজ করেছ, অবৈধ সম্পর্ক করেছ, এই হলো তোমার বাচ্চা, এটা হলো তোমার বাচ্চা। জুরাইজ বললেন, ঠিক আছে, এটাই যদি আমার বাচ্চা, আমার বাচ্চাটাকে আমার সামনে নিয়ে আসেন। বাচ্চাটাকে যখন সামনে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে জিজ্ঞাসা করে, এই বাচ্চা, বলো তোমার বাবাকে, তোমার বাবাকে। ওই শিশু বাচ্চা তখন জুরাইজকে যখন বললেন, জুরাইজ যখন ওই বাচ্চাটাকে, শিশু বাচ্চাটাকে যখন বললেন তোমার বাবাকে, সাথে সাথে ওই বাচ্চা আওয়াজ দিয়া বললেন, ওই যে এলাকার মধ্যে জঙ্গলের মধ্যে যে রাখাল আছে, ওই রাখাল হলো আমার বাবা। কন সুবহানাল্লাহ। তিনজন বাচ্চা দুনিয়ার মধ্যে তিনজন বাচ্চা সাক্ষী দিয়েছেন মায়ের কোলের দুধের বাচ্চা মায়ের কুল থেকে যখন দুনিয়াতে আগমন করলেন, আগমন করে সাঁতরে আগমন করেছেন, এখনো পর্যন্ত দুধ পান করেন। তিনজন বাচ্চা সাক্ষী দিয়েছেন। এক নম্বর হলো হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছেন। ঈসা আলাইহিস সালামের সাক্ষী, ঈসা আলাইহিস সালাম বাল্য অবস্থায় দুধের অবস্থা বাচ্চা বলেছেন, আমার বাবা, আমার বাবা না, আমার মা নাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের মধ্যে পাঠিয়েছেন। কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, যখন আজিজ মিশরের বন্দির মধ্যে পড়ে গেছেন তখন বলেছেন, আমার সাক্ষী হলো ওই যে দাসী, ওই দাসীর ঘরের যে মেয়ে, ওই মেয়ে হলো আমার সাক্ষী। আর জুরাইজ যে বললেন আমার আমার সাক্ষী হলো এই বাচ্চা, ওই বাচ্চা তিনজন শুধু সাক্ষী দিয়েছেন জি, দুনিয়াতে মায়ের গর্ভে দুধের দুধের বাচ্চা সাক্ষী দিয়েছেন জি, বাচ্চারা বলেছেন সত্য এবং মিথ্যা, ঠিক না বা ঠিক? আর সমাজের মধ্যে তাকাই দেখেন অবৈধ সম্পর্ক করে হাজার হাজার মায়ের সংসার নষ্ট হচ্ছে। অবৈধ সম্পর্ক সম্পর্কের কারণে পতিতা হয়েছে, খারাপ কাজের মধ্যে চলে যায়। স্বামী বিদেশ, বউ পরকীয়ার সাথে লিপ্ত, স্বামী বিদেশ, শ্বশুর ডাক দিলে শুনে না, শাশুড়ি ডাক দিলে শুনে না, কাওয়ার সাথে শুনে না, কিন্তু অবৈধ খারাপ কাজের মধ্যে লিপ্ত। হ্যাঁ মোহতারাম হাজিরিন, এই সমস্ত কাজগুলোর দ্বারা জিনা হয়। এই সমস্ত কার পরকীয়ার কারণে বাংলার জমিনে অ্যাবেল অ্যাবেল কিন্তু হাজার হাজার ঘরগুলো ভাঙতেছে কি ভাঙতেছে না? হ্যাঁ আমার মায়েরা, পদ্মার আড়ালের মায়েরা, এখনো পর্যন্ত সময় আছে স্বামীর খেদমতগুলো করেন, এবং সময় আছে শ্বশুরের খেদমতগুলো করেন, শাশুড়ির খেদমতগুলো করেন। এখনকার সমাজের মধ্যে মা যখন হয়ে যায় বুড়া, বাবা যখন হয়ে যায় বুড়া, ওই বুড়া আমার বুড়া বাবার কিন্তু খেদমত কিন্তু বউরা এখন করতে রাজি নাই, রাজি না। এই যে ঠান্ডার দিন, ঠান্ডার দিন, ঠান্ডার দিন বাইরে গরম পানি করে দিবে, ওই গরম পানি পর্যন্ত করার তৌফিক নাই। এজন্য মোহতারাম মোহতারাম হাজিরিন, আমরা আজ থেকে সবাই মায়ের বাবার খেদমত করতে রাজি আছি কিনা?